আহ নানা চিন্তা ভাবনা করতেছে এখানে খ্যাপ দিবে কিনা। না এখানে খ্যাপ দিবে, এখানে মাছ হবে। দাও দাও খ্যাপ দাও, দাও দাও দাও, যে মাছে পটপট করতেছে। আডা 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 দাও দাও দাও। এটা আসলে মালয়েশিয়া, আপনাদেরকে আর নতুন করে বলবো না, বারবার বলতে আর ভালো লাগে না। যে যেটা মনে করেন করেন। এই যে এদের দেশের জনগণের ঘরবাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি এখানে দোকান বসেছে, তার পাশাপাশি এখন নানা খ্যাপ দিবে কন্টিনিউ করতেছে। এটা এদেশের ভাষা বলে লঙ্কা, আর বাংলাদেশে মেবি বলে আপনারা ড্রেন বা এই জাতীয় কিছু। এই যে নানা ভাই ওইখানে আছে, প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি এদেশের জনগণ অপেক্ষা আছে দেখার জন্য। আসলে নানা সুন্দর করে খ্যাপটা দাও। হুম, ও ছোট জায়গায় ছোট করে খ্যাপ দিয়েছে। এই দেশে এরা আছে। যাই হোক, এখন আসলে আহ দেখি না না এই জায়গায় বাবা যায়, বাবা যায়। ও my goodness, নিয়ে আসে, এদিকে নিয়ে আসে। ও my goodness, বাবা যায়। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আহ saya sudah cakap, malu boleh. মাশাআল্লাহ, এই দেশের লোক জনগণ খুশি, আমরাও খুশি। মাশাআল্লাহ, কি অবস্থা! এক এক করে সব খোলো। ছোট তেলাপিয়া, বড় তেলাপিয়া, খোলসা, খোলসাকে দেশের ভাষা কি বলে? এখানে নেসপা। মাশাআল্লাহ, অনেক সাইজের বড় একটা তেলাপিয়া এখানে সেটা রাখবে, এই যে রাখতেছে। আমরা এটা ভিডিওটি কন্টিনিউ, এটা মালয়েশিয়াতে এদেশের জনগণও ছিল, তাদেরকেও দেখিয়েছি আপনাদের। এবার তো বিশ্বাস হবে এটা মালয়েশিয়া। Bukan Bangladesh, Habibi, this is Malaysia, come to Malaysia. বাবা যায়, আয় রে খোলসা সাইজ কি রে ভাই, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, জাজাকাল্লাহ। ও my goodness, অনেকগুলো অনেকগুলো মাছ সাদা হয়ে গেছে একদম। আরেকটা এটা হচ্ছে আমাদের ঢাকাতে বুড়িগঙ্গাতে এই মাছটা আছে। এটা আপনারা বিষাক্ত কি জানি বলেন, এদেশের ভাষা কি বলে এটা আমি আসলে জানি না। এদেশের ভাষায় যে ছোট মাছ এটা ফেলে দিল, তেলাপিয়া নিচ্ছে, খোলসা নিচ্ছে, আমি বালতিটা সামনে দিলাম। ওকে, পরবর্তী অপেক্ষা আছি আমরা, পরেরটা পরেরটা পরেরটা। ওই দেশে জনগণ ওই যে চলে যাচ্ছে, ওনারা ওনাদের দোকানদারি করছিল, সেটা শেষ। এখন যে নানা মাছ বাসা কন্টিনিউ হচ্ছে। ও my goodness, এক খেপে এত মাছ, ছোট ছোটগুলো ফেলে দিচ্ছে, নিচ্ছে না। আমরা আসলে ছোট মাছ নেই না, আসলে এই ছোট মাছের স্বাদ বেশি, কিন্তু ঘটনা হলো এগুলো কাটা অনেক ঝামেলা। তো পরবর্তী মাছটা নানা নেক, আমরা ভিডিওটি বেশি কন্টিনিউ করব না, আমরা বালতি মাছ সেটা দেখাবো। আমাদের যে ভিডিওটা সেটা আলহামদুলিল্লাহ কন্টিনিউ হয়েছে। ওই যে ওই যে ওই যে মাছটা নাও, হ্যাঁ এই মাছটা নাও, তারপরে এটা নাও, ওটাও না নাকি?
হ্যাঁ নিয়েছে। এই যে আরও কতগুলো মাছ তো আছে, ওই আরেকটা আছে, এটাও নেবে। আরেকটা আছে যে বুড়িগঙ্গাতে যে মাছটা পড়া যায় বড় সাইজের, সেটা একটা হাতি দিয়ে পোজ দাও। আ এই যে এটা বাংলাদেশে বুড়িগঙ্গাতে দেখা যায় মাঝে মধ্যে।